নমস্কার সবাইকে, আজ কি কি রান্না করেছি তার ভিডিও নিয়ে চলে এলাম। প্রথমে আমি মূলো শাকটা করব, তাই মূলো শাকটা আমি কুচি কুচি করে কেটে নেব, খুব ছোট ছোট করে যতটুকু পারবো। আর মূলো শাকটা একদম কম ছিল, চারটে মূলো ছিল, শাকটা ফেলে দিতেও কেমন লাগলো, ভাবলাম যেটুকু হয় সেইটুকুই রান্না করি। এবার মূলো শাকটা কাটা হয়ে গেছে, ওর মধ্যে আমি নুন দিয়ে হাত দিয়ে চটকে চটকে ওর যে জল বা সবুজ রস ওটা বের করে নেব। এই জলটা শাক থেকে এই জলটা বেরিয়ে গেলে মূলো শাকের একটা তিতকুটে ভাব থাকে, ওটা আর থাকে না। এবার আমি দুপাশে কড়াই বসিয়ে দিয়ে একটা কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে শাকটা দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিলাম, শাকটা ভেজে নেব। আর একটা কড়াইতে উচ্ছে কেটে রেখেছিলাম, সেটাও ভেজে নেব। শাকটায় নুন নুন দিয়ে হলুদ দিই না আমি শাকে, নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। শাক আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ আর বাঁধাকপিটা করবো। বাঁধাকপির জন্য আমি একটা কড়াইতে জলটা দিয়ে দিয়েছি, বাঁধাকপিটা নুন দিয়ে একটু ভাপিয়ে নেব, তাহলে বাঁধাকপি বা ফুলকপি খেলে যে গ্যাস হয় সেটা আর হয় না, আর বাঁধাকপিটা তাড়াতাড়ি গলেও যায়। এবার আমি নুন দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর একটা কড়াইতে আমি তেল দিয়ে ভোলা মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ভোলা মাছের জন্য আমি এখানে মশলা হিসেবে নিয়েছি একটু পেঁয়াজ, আদা আর রসুন। ওটা পেস্ট হয়ে গেছে। এবার আমি তা আর একটা মশলা করব, সেটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে। ভোলা মাছ আমি দুভাবেই করি, পেঁয়াজ রসুন দিয়েও করি, আবার মাঝে মাঝে শুধু সর্ষে বাটা দিয়ে করি। আমার বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে ডুমো করে কেটে রাখা আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার ওই কড়াইতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর আদা বাটা দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপিটা ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপির ওপরেই আমি ভেজে রাখা আলু, টমেটো, কাঁচা লঙ্কা এটাও দিয়ে দেবো। এবার এইটা দিয়ে আমি নাড়াচাড়া করব, নুন হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না গলে গলে একটু কমে আসে বা নরম হয়ে যায়। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই কালো জিরে আর টমেটো দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর টমেটো দিলাম, টমেটোটা গলে যাক একটু, গলে যাওয়ার পরে তারপরে আমি পেঁয়াজ রসুন আদা বাটার যে পেস্টটা করেছিলাম ওইটা দিয়ে দেবো। মশলাটার মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো। ভালো করে তেল ছেড়ে আমি অনেকক্ষণ ধরে এটা কষিয়ে নিয়েছি, যাতে তেল ছেড়ে বেরিয়ে আসে আর গন্ধটাও, কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে আমি বাঁধাকপিটাও আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। এবার মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেলে সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে গরম জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর মাছটা একটু জোরে আঁচ লাগবে, তাই আমি এপাশের গ্যাসে দিয়ে দিয়েছি। এদিকে বাঁধাকপির মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, আর জলের মধ্যে আতপ চালের গুঁড়ো আর ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে গুলিয়ে ওইটা বাঁধাকপির মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। বাঁধাকপিটা বেশ আঠা আঠা হয়ে যাবে।
এবার নামিয়ে দিলাম। আর ধনে পাতা দিতে মনে ছিল না, দুটো রান্নাই করার পরে তারপরে ধনে পাতা দিয়েছি, মানে নামানোর পরে ধনে পাতা দিয়েছি। দুটো রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমার সব রান্নাগুলো মূলো শাক ভাজা, উচ্ছে ভাজা, মাছ, বাঁধাকপি।